হচ্ছে ঢাকার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আমি গ্রাম থেকে চলে যাচ্ছি। এই যে দেখেন পাবনা কাজিরহাট লঞ্চ ঘাট। হ্যাঁ, এইখান থেকেই হচ্ছে লঞ্চে উঠলাম। লঞ্চে ওঠার মাধ্যম থেকে আমি যাব কাজিরহাট। কাজিরহাট থেকে না, লঞ্চ থেকে উঠলাম, লঞ্চের মাধ্যমে যাব হচ্ছে আরিচা ঘাট। হ্যাঁ, আরিচা ঘাট থেকে ঢাকার উদ্দেশ্যে রওনা দেবো। দর্শক, আপনারা দেখতে পারতেছেন ইতিমধ্যে লঞ্চে যাত্রী উঠতেছে এবং লঞ্চে যাত্রী উঠবে। আর আপনারা দেখতেই পারতেছেন যে এইখানে পাশে আছে স্পিড বোট। হ্যাঁ, এইখানে স্পিড বোর্ডে যাওয়ার ব্যবস্থা আছে। স্পিড বোর্ডে সম্ভবত 200 থেকে 250 টাকা টিকিট দাম দিবে। স্পিড বোর্ডে এই কাজিরহাট থেকে আরিচা যেতে আপনার 25 থেকে 27 মিনিট সময় লাগে। কিন্তু আমি আসলে স্পিড বোটে যাব না, আমি হচ্ছে আপনার লঞ্চে যাব। লঞ্চের টিকিটের দাম 80 টাকা এবং লঞ্চে একটু স্বাচ্ছন্দ্যবোধ মনে করি এবং লঞ্চে আমার খুব ভাল লাগে, লঞ্চের ভ্রমণে খুব ভাল লাগে। আর আপনারা দেখতে পাচ্ছেন কিছুক্ষণের মধ্যে এই আরিচা থেকে আপনার লঞ্চটা ছেড়ে দিবে এবং লঞ্চে যখন ছাড়বে তখন আমরা লঞ্চে উঠে আমরা আরিচার উদ্দেশ্যে রওনা দিব এবং আরিচা থেকে আবার আমাদেরকে ঢাকা যেতে হবে হচ্ছে আপনার হচ্ছে ওইখান থেকে বাসে আমরা আবার যাব ঢাকায়। তো দর্শক, আপনারা দেখতে পারতেছেন এটা হচ্ছে পাবনা কাজিরহাটের যে লঞ্চটা থাকে, এটা হচ্ছে পাবনা কাজিরহাটের যে লঞ্চ, আপনারা ইতিমধ্যে দেখতে পারতেছেন পাবনা কাজিরহাটের যে একটা লঞ্চ। এইখান থেকেই আপনারা হচ্ছে আরিচা থেকে কাজিরহাটের যে আপনার হচ্ছে লঞ্চগুলো এটা এইখান থেকে ছাড়ে। আমরা আর কিছুক্ষণের মধ্যে লঞ্চ ছাড়ার প্রস্তুতি নিচ্ছে। আমরা লঞ্চের মাধ্যম থেকে আমরা চলে যাব কাজিরহাট আরিচা ঘাটে চলে যাব। আরিচা থেকে আমরা ওইখান থেকে বাসে আমরা যাব আমাদের গ্রামে, আবার ঢাকার উদ্দেশ্যে আমরা গ্রামে যাব। আপনারা দেখতে পারতেছেন এইখানে খুবই সুন্দর একটা পরিবেশ। আপনি গ্রামে না আসলে আসলে গ্রামের পরিবেশ বোঝা যায় না, যে কারণে গ্রামের এই যে কি সুন্দর সুন্দর ভিউ, কি সুন্দর সুন্দর কালচার, এগুলো আসলে খুবই ভালো লাগে, যেটা আসলে খুবই মনোমুগ্ধকর। যে কারণে আপনারা যদি পাবনা আসেন আপনারা খুব সহজে ভ্রমণ করতে পারবেন আর আমাদের গ্রামে ঘুরে যাবেন। এই গ্রামে খুব শান্ত প্রিয় গ্রাম, এখানকার মা মাটি আসলে অনেক শান্তি। এখানকার পরিবেশ খুবই, মানুষ মাছ ধরা, মানুষের সাথে মাছ খাওয়া বা ইত্যাদি অনেক ফল ফলালি দেখেন, খুবই আসলে মনোমুগ্ধকর। যে কারণে সময় সুযোগ পেলে আমি আমার গ্রামে আসছি এবং গ্রামে থেকে এখন ঢাকার উদ্দেশ্যে রওনা দিব। আপনারা আমাদের জন্য দোয়া করবেন। এই যে আস্তে আস্তে লোকজন উঠতেছে এবং এই লোকজন আস্তে আস্তে ঢাকার পথে রওনা দিচ্ছে। আমরা আরিচা থেকে কাজিরহাট যাব, কাজিরহাট থেকে ওইখান থেকে বাসে আমরা যাব হচ্ছে গাবতলী, গাবতলী থেকে আমরা মিরপুর 14 যাব। তো অতএব আপনারা যদি কখনো পাবনা আসেন অবশ্যই আসবেন, পাবনা ঘুরবেন। পাবনা খুবই শান্তি, পাবনা খুবই আনন্দ। আর মা মাতৃক দেশ আমাদের সোনার বাংলাদেশ, এই দেশে স্বর্ণে ভরা, সোনায় ভরা। আপনার সময় সুযোগ পেলে অবশ্যই আপনার গ্রামে আসবেন, খুবই ভালো লাগবে। আর ইতিমধ্যে আপনারা দেখতে পাচ্ছেন এই স্পিড বোট সবসময় যাওয়া আসা করতেছে, আর অনবরত স্পিড বোট থাকেই। আপনারা সবসময় এইখান থেকে আপনারা ঢাকা গ্রামে আসতে পারবেন, ঢাকা যেতে পারবেন, খুবই সহজ। তো দর্শক, আপনাদেরকে দেখালাম যে পাবনা কাজিরহাট থেকে আরিচা যাওয়ার যে লঞ্চের যে প্রক্রিয়াটা, আমরা আপাতত কিছুক্ষণের মধ্যে সম্ভবত লঞ্চ ছেড়ে দিবে, আমরা লঞ্চে ওঠার প্রস্তুতি নিচ্ছি। আমরা আস্তে আস্তে যাওয়ার পথে, যে কারণে আমরা শুরুর যে ভিডিওটা সেটা আপনাদেরকে দেখালাম। আর আস্তে আস্তে হাঁটি হাঁটি পা পা করে আমরা লঞ্চের দিকে অগ্রসর হই আর ঢাকা যাওয়ার প্রস্তুতি নিচ্ছি। আর কিছুক্ষণের মধ্যে দর্শক আপনারা দেখবেন যে লঞ্চ ছাড়ার প্রস্তুতি নিয়ে ফেলেছে, লঞ্চ ছেড়ে দিবে। তো আমরা আপাতত লঞ্চে উঠি এবং উঠতে উঠতে আমরা গ্রামে যাওয়ার প্রস্তুতি নিচ্ছি, ঢাকা যাওয়ার প্রস্তুতি নিচ্ছি।